সে উঠাইছিলেন না বলে?
হ্যাঁ,
উঠাই নাই, ওই যে উঠাই না তার তো একই অবস্থা। এই যে দেখছেন না, এই যে সব কেলাই গেছে। এই যে
সেই ধরো তুমি তো খেলে হয়ে ধাই কে করলে ওই ধরো সব সব হইলে পারলে সব পড়ে যাবো।
হ্যাঁ, মানে যত রোদ উঠবো তত খালি পড়ে যাবো, কেলাই যাবো।
হ্যাঁ, সব আড়াই আড়াই।
এখন আপনাদের একটু সরিষা গাছগুলা দেখাই। আমি কালকে প্রায় পনেরো শতকের মতো সরিষা উঠাইছি, তার আগের দিন উঠাইছি ছাব্বিশ শতক, একটা বাড়ি নিতে পারি নাই, সব একেবারে জমিতেই আছে, এখন ভিজে গেছে। মোট কথা এখন রোদ যত উঠবো আর আমার সরিষা গাছের যে এই বাইল আছে, বাইল, এই যে বাইল গিলা, বাইল গিলা আস্তে আস্তে যে কেলাই, এই যে কেলায় পড়ে গেছে কালকার জরিতে। আহ এখন রোদ যত উঠবো সব বালি কেলাই যাবো, কেলাই যায় যায় সব পড়ে যাবো। নোয়ার সময় ঝাঁকি লাগলে বা দল্লি পড়ে যাবো। এই যে এগুলো সব পড়ে গেছে, এই যে এই যে এই যে এই যে এগুলো এসে উঠাই না গেলে এই যে মোটামুটি পড়ে গেছে সবই। খুব খারাপ লাগতেছে দেখে, উঠাই রাখছিল এগুলা পড়ে গেছে। এগুলা ঝড়ে বাইরে বৃষ্টির যে ফোঁটা পড়ছে, বড় বড় ফোঁটা, ফোঁটা থেকে একবারে নষ্ট হয়ে গেছে, সব কেলায় গেছে। আর যেগুলা খাড়াই না ছিল গাছ জমিতে উঠান হয় নাই, ওইগুলার আবার আর এক সমস্যা, ওইগুলা নষ্ট হয়ে গেছে, ঝড়িতে বাইরে বাইল বুল আইলিয়ে ফেলাইছে সব। খুব এখন গেছিলেন, কি অবস্থা? সরিষা উঠাইছিলেন না বলে?
হ্যাঁ,
উঠাই নাই, ওই যে উঠাই না তার তো একই অবস্থা। এই যে দেখছেন না, এই যে সব কেলাই গেছে। এই যে
সেই ধরো তুমি তো খেলে হয়ে ধাই কে করলে ওই ধরো সব সব হইলে পারলে সব পড়ে যাবো।
হ্যাঁ, মানে যত রোদ উঠবো তত খালি পড়ে যাবো, কেলাই যাবো।
হ্যাঁ, সব আড়াই আড়াই তো বুদ্ধি কেমন
কেমন এখনই আনা দরকার হিসাবে, এখন শুহাইলে পারে তো, আর ভিজা তো আনা কষ্ট। এখন কি করা যাবে এখন? আর এই যে দেখছেন না অবস্থা, সব সাদা হয়ে গেছে, নাই কিচ্ছু বাইলে
আল্লাহ দিছে না নিয়ে
নিয়েও গেছে। ওইটাই
বাবা
জায়গা, এখন যা আছে তাই ঘরে নেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ।
নাই, মানে গাছ আছে খেতে কিন্তু সরিষা আর নাই। এই যে দেখেন, এই যে একটা গাছে মনে করেন এই যে একটা গাছ, গাছের ভিতরে যে কয়টা দানা হয়েছিল তার অর্ধেক গেলা দানা কেলায়া পড়ে গেছে। যাজ্ঞা, আল্লাহ যা দিছে এখন তাই ঘরে নিয়ে সন্তুষ্ট থাকা লাগবো। এখন তো কানলেও আসবো না, আর কারো কাছে চাইলেও দিব না। দোয়ার মালিক আল্লাহ, নোয়ার মালিক আল্লাহ। হেই দিছিল হেই নিছে, আবার দিব ইনশাল্লাহ। আল্লাহ চাইলে সবই হবো। যাজ্ঞা, ঠিক আছে, দেখলেন আমাদের অবস্থা। আমাদের মানিকগঞ্জের প্রায় প্রত্যেকটা থানারই একই অবস্থা, প্রত্যেকটা পুরা জেলা জুড়ে এই প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাই ধৈর্য ধরার তৌফিক দান করুক, এই ক্ষতি থেকে সবাই বাইরে আসুক ইনশাল্লাহ। সবাই ধৈর্য ধরে নিজের মন রে বুঝ দিয়ে যাতে এই ক্ষতি থেকে বাইরে আসতে পারি, সেজন্য সবার জন্য দোয়া করি। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।